এই করোনা মহামারীতে কিন্তু আপনারা অনেক ভূমিকা নিয়েছেন, আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। এই যে গুজবের কথা বলেছেন আমাদের একজন সম্মানিত ইমাম, আমাদের সমাজকে গুজব খেয়ে ফেলতেছে। ইউটিউবে আমি একদিন, বলা উচিত না এইভাবে জাহির হয়ে যায় কিনা, আল্লাহ মাফ করুন, তাহাজ্জুদ পড়তেছি, এক রাকাত নামাজ পড়ে আমি সালাম ফিরে গেছি, সাথে সাথে আমি দাঁড়িয়ে আবার এক রাকাত পড়ে সহজ সিজদা দিলাম। আমার বউ কয় কি, তোমার নামাজ হয় না। কেমনে? আমি ইউটিউবে দেখছি যে একমাত্র ফরজ নামাজে সহজ সিজদা দেওয়া যায়। কি একটা কথা, আমি তুমি পাইলা কইরা? তাহলে ইউটিউবে পাইছি। আমি সাথে সাথে বলি তোমার ইউটিউবে দেখবো না। আমি খতিব সাহেবকে জিজ্ঞেস করলাম, বলছেন আপনি এটা ভুল দেখছেন, এটা হবে না, প্রত্যেক নামাজে সহজ সিজদা দেওয়া যাবে। সুতরাং এই যে ইউটিউব কালচার আমাদের শুরু হয়েছে, এটার থেকে আমাদের বিরত থাকা দরকার। এই জন্য আপনারা হচ্ছেন আসল জায়গায় দাঁড়িয়ে আছেন। বাল্য বিবাহ রোধ, যৌতুক আমাদের কন্ট্রোল করা, জন্ম নিবন্ধন আমরা করি না। আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, বাংলাদেশের ম্যাক্সিমাম লোকের জন্ম তারিখ মিথ্যা। আমার জীবনটাই শুরু হয় মিথ্যা দিয়ে। আমার ডেট অফ বার্থ, আমি জন্মগ্রহণ করছি, আমার মা লেখা কাপড় আছে আমার ছোট্ট কাপড়, মাকে নিয়ে হারিয়ে ফেলছি। 5 আশ্বিন 1966 আমার ডেট অফ বার্থ হচ্ছে নভেম্বর মাসে, আশ্বিন মাস পরে বেসিক্যালি সেপ্টেম্বর মাসে। আমার হেডমাস্টার যে ডেট অফ বার্থ দিয়েছে ওইটা আমার ডেট অফ বার্থ। সুতরাং জন্ম নিবন্ধন আমাদের দেশে কিন্তু একটা বড় কাজ। এই কাজটা আপনারা বলবেন মসজিদে। নারী নির্যাতন আপনাদের কিন্তু বড় ভূমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্মানিত স্ত্রীগণ ছিল, আমাদের মা আয়েশা বা মা অন্যান্য যারা ছিলেন, তাদের সাথে তিনি যে ব্যবহারটা করছেন, এইটাই মসজিদে বলেন না, তাহলে নারী নির্যাতন দেশে থাকবে না। সুতরাং এগুলো একটু বলবেন। মাদক, জঙ্গি আপনারা কাজ করে থাকেন। আমি তো অনুরোধ করি আপনাদেরকে, আপনার সম্মানিত ইমাম, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করি, আমি আলেমও না, আমি মাওলানাও না। আপনারা মসজিদে মুসা আলাইহিস সালামের কথা বলবেন যে লাঠি দিয়া পিটান দিছে, দুই পাশ হয়ে গেছে, ভিতরে গেছে, আল্লাহ তাকে ডুবিয়ে মারছে এবং শেষে মারার চেষ্টা করছে। এর পাশাপাশি সামাজিক সমস্যাগুলো বলবেন, এতে আপনার চাকরি যাবে না, এতে আপনার সম্মান আরো বাড়বে। আমি দেখেছি অনেক জায়গায় শুধু কোরআন হাদিস বলবেন না কথা বলি নাই, বলবেন, এর আদলে যে আমাদের যে ইসলামের সাথে মিল করে দেবেন, যে আপনার পরিচ্ছন্নতা, এই যে আমি যে মসজিদে নামাজ পড়ি, উনি মুআমালা নিয়ে কথা বলে, কার সাথে লেনদেন করবেন, কিভাবে বিবাহ করবেন, কার সাথে বিবাহ করা যাবে, কিভাবে চলবেন, এগুলা কিন্তু আপনারা বলবেন। এটা কিন্তু ইসলামের অঙ্গ, ইসলামের একটা কাজ। মানবতা আমাদের থাকতে হবে, আমরা অসাম্প্রদায়িক হব। আমি সবসময় বলি ধর্ম সচিব হিসাবে না, মানুষ হিসাবে, যে আপনি মসজিদে যাবেন সব মুসলমান, মন্দিরে সব হিন্দু, প্যাগোডায় যাবেন সব খ্রিস্টান, আপনি প্যাগোডা বুদ্ধিস্ট, আপনি গির্জায় যাবেন সব খ্রিস্টান, কিন্তু হসপিটালে গেলে কিন্তু সব মানুষ।
আমার ডাক্তার ইন্দ্রজিৎ, বহু মুসলমানের ডাক্তার আছে হিন্দু, আবার বহু হিন্দুর ডাক্তার আছে মুসলমান। সুতরাং এই জায়গাতে আমাদের মানবতা থাকতে হবে। আমাদের ধর্ম কিন্তু অন্য ধর্মকে সম্মান করার জন্য বলেছে, এটা আমরা বলবো। আর একটা কথা বলি যে রাষ্ট্রীয়ভাবে হজ এবং উমরা রাব্বুল আলামিন জানে একমাত্র সবকিছু। মাননীয় মন্ত্রী প্ল্যান করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমরা নেক্সট ইয়ার থেকে সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রী আমরা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। এখন এই 5 ভাগ, আমরা এখানে 70 করার চেষ্টা করবো, 70 ভাগ ইনশাআল্লাহ। আপনাদের হেল্প লাগবে, যারা ফিল্ডে কাজ করেন, যারা হাজি জোগাড় করেন, আপনাদের ইনসেন্টিভ দেবো আমরা। আমরা প্ল্যান করতেছি, আমরা সবাইকে নিতে পারবো ইনশাআল্লাহ। 44 জনের একজন গাইড দেবো। সুতরাং আপনারা হজের কাজ করেন, আর যারা শ্রেষ্ঠ ইমাম হয়েছেন এটা বিবেচনা করার জন্য আছে, মাননীয় মন্ত্রীও আছে। যদি রাষ্ট্রীয়ভাবে নেওয়ার সুযোগ থাকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওইভাবে বিনা খরচে এখন আমরা হজ নেই না কাউকে, মিনিমাম প্লেন ভাড়া দিতে হয়, এখন আমরা ফ্রি হজ কাউকে করাই না। এটা আপনাদেরকে বললাম। আর আপনাদের কাছে যেটা অনুরোধ যে আমরা ইমামদের জন্য, আমাদের মাননীয় মন্ত্রী স্যার এখানে আছেন, তিনিও বলবেন, আমরা চেষ্টা করতেছি যেটা বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, আমাদের অসচ্ছল ইমাম যারা আছে, আমরা দেখি এই সোশ্যাল সেফটিনেস মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমরা আপনাদেরকে আনতে পারি কিনা আমরা চিন্তা করতেছি। যে সামাজিক যে আমাদের সেফটিনেস যেটাকে বলে, সেটার মধ্যে ইমাম ভাতা দেওয়ার জন্য আমরা দেখি চিন্তা করছি। আমরা প্রাইমারিলি চিন্তা করছি, দেখি এটা করা যায় কিনা ইনশাআল্লাহ। আমরা একটা পানি বের করবো, এটা আমার অনেক দিনের নিয়ে ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট যেটা আছে, এর মাধ্যমে একটা ইমাম পানি বের করা যায় কিনা, যেমন মাম পানি আছে, আপনার বহু পানি আছে, আমার চালু রাখলে ইমাম তারা পারবে না এটা ইনশাআল্লাহ। এটা আমরা করবো। আশা করি এই যে কাজটা আমরা করার চিন্তা ভাবনা করছি। আর মসজিদ নির্মাণের একটা নীতিমালা আমরা করবো। বাংলাদেশের যে এখন অবস্থা হচ্ছে, মসজিদ আপনি দেখছি গ্রামে যে 10টা মসজিদ দেখেন 25, 30, 40টা হয়ে গেছে, কিন্তু ফজরের নামাজে কোনো লোক নাই। মূলত হচ্ছে ফজরের নামাজ যারা পড়ে, আমি যে নামাজ পড়ে এই ব্যাখ্যায় যাব না, এটা মুনাফিকিটা কম হয়। আসর মানে কি, এশা এবং ফজর পড়লে জামাতে আল্লাহ কিন্তু বলছে নফল নামাজের সওয়াব দেবে। সুতরাং এই মসজিদ শুধু করতেছে ভাই ভাই ঝগড়া আর খাস জমি দখল করার একটা বড় পায়, not only মসজিদ মন্দিরও করে। সুতরাং এই জায়গাটা আমরা নীতিমালা করবো ইনশাল্লাহ। আপনাদের কথাগুলো শুনলাম, ভালো লাগছে, আমরা সম্মানিত বোধ করছি। আপনাদেরকে ডেকে এনে এখানে আমরা একত্রিত করেছি।
দেশের জন্য দোয়া করবেন, মানুষের জন্য কাজ করবেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি শক্তিশালী করবেন। এই যে বললেন যে আপনারা অনেকেই বক্তৃতায় বলেছেন 560টা মসজিদ, 64টা, এটা চারটিখানি কথা না। এটা কিন্তু সৌদি আরব এক পয়সাও দেয় নাই। যারা বলে যে কি জানি বললেন বক্তৃতায় যে সৌদির টাকায় হয়েছে, সৌদির টাকায় এক পয়সা, মিথ্যা কথা। আমি শুনেন, আমি বলি, আমি ফেসবুক কেন দেখি না বলি, হজ এজেন্সি আমার বিরুদ্ধে একটা সাংবাদিক সম্মেলন করলো, অনেক কথা বলছে, বলতেই পারে, তাদের কোনো লাগাম নাই, যে যা পারে বলুক, আমার কাজ আসল কাজ করা। ওইখানে কিছু লোক আমাকে কমেন্টস করছে যে সচিব কি হিন্দু? আবার আমার 14 গোষ্ঠী উদ্ধার করছে। আমি দেখে আর হাসি, ও তো আমাকে চিনে না, ও কেন কমেন্টস করে, ও তো আমার সম্পর্কে জানে না। এখানে কিন্তু আয়াত আছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তুমি সামনে বা পিছনে গীবত করো না, ক্লিয়ার কাট কথা। সুতরাং গীবত বা অপবাদ, গীবত মানে কি? যেটা আমি করি সেটাকে আপনি বললেন, এটা গীবত। যেটা আমি করি না সেটা যদি বলেন তাহলে অপবাদ। সুতরাং দুটাই কিন্তু ডেঞ্জারাস জিনিস, আমাদের মনে রাখতে হবে। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজে নেতৃত্ব দেবেন, কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন, মানুষের জন্য কাজ করবেন, ধর্মের জন্য কাজ করবেন। আর যারা ইসলামের জন্য যারা বাংলাদেশকে এগিয়ে দিচ্ছে, এই 564টা মসজিদ সহ মাননীয় প্রধানমন্ত্রী হজ ব্যবস্থাপনা সহ প্রত্যেকটা কাজে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, আমরা এগিয়ে দিচ্ছি। আপনারা সাথে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলকে দোয়া চাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।